মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ কি বাংলাদেশে আছে? যারা বলছিল হেফাজতে ইসলাম থাকবে না, তারা কি আছে? তারা এখন পালিয়ে বেড়াচ্ছে, কোথাও স্থান পাচ্ছে না। যখন জুলুমের শেষ সীমানায় কোন জালেম পৌঁছে যায়, আল্লাহ তার জন্য পৃথিবীতে পৃথিবীকে সংকীর্ণ করে দেন। তার প্রমাণ খুনি শেখ হাসিনা। কথা ঠিক কিনা বলুন? এই পলাতক খুনি শেখ হাসিনার বাহিনী এখন দেশে নৈরাজ্য সৃষ্টি করার ষড়যন্ত্র করছে। আমাদের হেফাজতে ইসলামের প্রত্যেকটা নেতা কর্মীকে পাড়ায় পাড়ায় দুর্গ করে তুলতে হবে, দেশের অস্থিতিশীল পরিবেশ করতে না পারে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মিছিলকারী ভাইরা, আপনারা যে যেখানে আছেন সেখানে অবস্থান গ্রহণ করুন, কেউ সামনে আসার চেষ্টা করবেন না। এখানে মিডিয়ার ভাইদেরকে বলছি, ক্যামেরা অন করে আপনারা সবাই বসে পড়ুন। মিডিয়ার কোনো ভাই দাঁড়িয়ে থাকার প্রয়োজন নাই। আমাদের বাম পাশের উপস্থিতি তারা দেখতে পাচ্ছে না। মিডিয়ার ভাইয়েরা ক্যামেরা অন করে আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا أنتم الأعلون إن كنتم مؤمنين. হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সম্মানিত সভাপতি ও জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সকলকে উদ্দেশ্য করে একটা কথা শুধু বলতে চাই, যারা বলেছিল আমরা পালাই না, তারা কি আছে না পালিয়েছে? সারা বিশ্বে প্রমাণ হয়ে গেছে যে মক্কা বিজয়ের পরে যারা অপরাধ করেছিল তারা পালানোর জন্য বিভিন্ন রাস্তা খুঁজেছিল, কিন্তু রসুলের কাছে যাওয়ার পরে তিনি বলেছিলেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। এই আয়াত থেকে প্রমাণিত হয় মুসলমান পালায় না, যারা মুসলমান না তারাই পালায়। ঠিক কিনা যারা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি শুধু দুইটি কথা বলতে চাই এই সমাবেশ থেকে, যে হেফাজতে ইসলামের দুই হাজার তেরো সালে যে সকল শাহাদত বরণ করেছেন তাদের দৃষ্টান্তমূলক বিচার এই বাংলার মাটিতে করতে হবে। দুই হাজার নয় সালে যে পিলখানার হত্যাকাণ্ড ঘটেছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই আগস্ট মাসে সহ যারা এই দীর্ঘ এক মাস আন্দোলন করে শাহাদাত বরণ করেছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মুফতি শামসুল ইসলাম জিলানী। মুফতি শামসুল ইসলাম জিলানী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের কথা আজকে খুব বেশি নয়, আমাদের কথা স্পষ্ট। শাপলা চত্বরের হত্যাকারীদের শুধু বিচার নয়, এদেরকে প্রকাশ্যে জনসম্মুখে লাইভ প্রচার করে এদের বিচার করতে হবে। এর সাথে পিলখানা, অসংখ্য গুম, খুন, আয়নাঘর, ছাত্র জনতার এই আন্দোলনের হত্যাকারীদের কোনোভাবে বিচারের বাহিরে, বিচার থেকে কেউ বেঁচে থাকতে পারবে না ইনশাআল্লাহ। হেফাজত ইসলামের পক্ষ থেকে অনতি বিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অত্যন্ত জোরালো দাবি, যেই তেরো দফার জন্য বাংলাদেশে সর্বপ্রথম শাহাদাতের নজরানা হেফাজত ইসলাম পেশ করেছিল, অনতি বিলম্বে কয়েকদিনের ভিতরে তেরো দফা বাস্তবায়ন এবং আইন পাশ করে আমাদের এই দাবি পূরণ করতে হবে। আমরা হেফাজতের নেতৃবৃন্দুর কাছে এবং সারা দেশের হেফাজতের নেতৃবৃন্দুর কাছে আমার শেষ আবেদন, অল্প কয়েকদিনের ভিতরে জেলা, থানা, ইউনিয়ন কেন্দ্রিক প্রতিটি কমিটি আপনারা অতি সত্বর কমিটি করে হেফাজতকে শক্তিশালী করে আগামী দিনের সমস্ত আন্দোলনের জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।